হজ্জ গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা দোয়া করতেন সেই দোয়াটা কি ছোট্ট একটা দোয়া আছে বলেন আপনারাই বলেন যারা হজ করেছেন তারাই বলেন তক্ববানা আতিনা ফিদ-দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি আছনাত আদা বান্না এটা তো রূপ নেয় থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এর মাসখানার দোয়া কিন্তু আমি এমন একটা দোয়ার কথা বলছি এই দোয়াটা রসুল সাল্লাহ আলাইসালাম সব জায়গায় বলতেন সেটা কি আমি যেটা বলছি সেটা বলেন দেখি না আমি অনেকটা নিশ্চিতে দোয়াটা আপনারা কেউ জানেন না সেটা হলো রসদ সাল্লাম হাস করছেন আর বলছেন আল্লাহুম্মা হাজাতুন লা আল্লাহ হস করতে এসেছে মানুষকে দেখাতে আসেনি শোনাতে আসেনি কোন হাজির মোস্তনে আমি এই ছোট্ট বইটার ভূমিকা বইটা অনেকদিন আগে লেখা ভূমিকাতে দেখেন তিনটা চারটা লাইনের পরে দুটা লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা যখন বের হয় বইটা এটা কিন্তু আমার মনে করেন না যে বিক্রির জন্য এটা এই বই বিক্রি হয় না হাজিরের জন্য এটা বিনামূল্যে বিতরণ করা হয় মানে অনেকের মনে ত্রুটি থাকতে পারে তো হয়তো আগে ওইটা বলে নিচ্ছি আপনার মনে থাকতে পারে হয়তো বা যে আমার বইটা যেন বিক্রি বেশি হয় এই জন্য দেখালাম এটা হ্যাঁ এই বই কখনো বিক্রি হয় না লেখায় আছে বিনামূল্যে বিতরণের জন্য আমাদের মনে বোক্স যাকে বলে আরকি মারত যাকে বলে আরকি অর্থাৎ অসুস্থতা মনের মধ্যে বেশি থাকে কারো মনে এই ধারণার চলে আসতে পারে আর একটা হলো আমার কিন্তু হজ্জের কোনো কাফেলা নাই এটাও মনে করেন না যে হাজি সংগ্রহের জন্য হজের বক্তব্য দিচ্ছে এটা একটা নিফাকি বা ইমান নষ্টের একটা কারণ এজন্য আগেই বলে দিলাম কিন্তু আপনারা কিছু মনে করবেন না তো আপনি যদি এই দুয়াটা আগে থেকেই বলেন আল্লাহ মা লা রিয়াফিহা আলা সুমা আল্লাহ হজ করতে এসেছে এইটা মানুষকে দেখানোর জন্য না মানুষকে শোনানোর জন্য না এটা বলেন দুয়ার একটা প্রভাব দোয়ার একটা প্রভাব আছে নিজস্ব একটা কি আছে ক্রিয়া আছে আপনি না বুঝলেও আপনি এই দোয়াটার অর্থ না বুঝলেও আপনার অন্তর এটা প্রভাব বিস্তার করবে এই জন্য সব্বানা আতে না ফিরদনে হাসানা অফিলা হাসান তকিনা দাবান্নার অনেকেই বুঝেন না এই দোয়ার একটা প্রভাব আছে আপনি পড়তে থাকেন আপনার উপরে প্রভাব বিস্তার করবে এটা হলো দোয়ার পাওয়ার আপনি যদি প্রথমেই এটা মাথায় নিতেন হস তো হাজি লেখার জন্য না হস করেছি তো কেউ আমাদের হাজি বলে না এটা আপনি মাত্র একবার করেছেন এলাকার মানুষ সবাই হাজি বলে আর এটা তৃপ্তি অনুভব করেন কি হাজি বলাতে যদি তৃপ্তি অনুভূত হয় আপনার অন্তরে তাহলে বুঝতে হবে হজ মক্কাতে আছে। এখন আপনার কাছে আসেনি। যদি এটা বলতেন দোয়াটা আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা। হস করতে এসেছে মানুষকে দেখানোর জন্য না শুনানোর জন্য না। হস করতে আপনি যাচ্ছেন গোটা দুনিয়ার লোক জানবে কেন? আপনি সাওয়ালের সিয়াম পালন করেছেন ছয়টা এত ঢাক ঢোল পিটাছেন কেন? আপনার এলাকায় সবাই জানে যা আপনার সাওয়ালের সিয়াম ছয়টা হয়ে গেছে আপনার মনের সুস্থতা আগে দরকার আপনি সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখেন তো পুরো গোষ্ঠীকে জানানোর কি দরকার এমন কোন আমল আপনার আছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি বলতে পারবেন না এমন কোন আপনার আমল আছে যে আমলটা আল্লাহ ছাড়া কেউ জানে না শুধু আপনার মধ্যে আল্লাহর মধ্যে আছে আপনি খুঁজতে থাকেন সারা জীবন খুঁজেন আপনি এই আমুলটা আপনি খুঁজে পাবেন না যে আল্লাহ ছাড়া কেউ জানে না হ্যাঁ আপনি তাহার যোগ পড়েন তারপরে তাহার যোগ পড়েন আপনার বোমা জানে আপনার ছেলে জানে আপনার ওয়াইফ জানে তাহার যোগ পড়ে শুধু না আপনার মসজিদের মুসলিমরা সবাই জানে ওটা তাহার পড়ে কারণ আপনি গল্পে গল্প বলে দিয়েছেন কি সেই রাত তিনটায় উঠেছি আর তোমরা এখন পর্যন্ত আজান হয়েছে জামাতটা ধরতে পারলেন না বলার কি দরকার সেটা ত্যাগ তিনটায় উঠেছি উদ্দেশ্য জানুক আমি কি বলি তাহাজত বলি তো আর গোপন নাই খিলগা মসজিদে আপনি দশ লাখ টাকা দিয়েছেন এই সৎ আমলটা অনুরূপ গোপন রাখতে হয় যেরূপ আপনি পাপকে গোপন রাখতে চান এবং তবেই হাসান বসরি রদিয়াল তিনি বলছেন উক্তুবুল হাসানা উক্তুমুল হাসানা কামাতার তুমু সাইয়া তুমি সৎ কাজকে অনুরূপ গোপন রাখো কেউ যেন না জানে যেভাবে তুমি খারাপ কাজ গোপন রাখতে চাও হজে যাবেন যান চলে যান কেউ জানবে না মানুষই বলবে যে হজে গেলেন জানাবেন না কেন মানুষ বলুক তাহলে বোঝা যাবে যে আপনার অন্তরটা কি আছে পরিষ্কার আছে পোস্টার বানাইছে তে আলহাজ রফিকুল ইসলাম এটা লেখেনি কিছু টাকা পয়সা দিত আর কি আলহাজ দেখেনি যায়নি টাকাও দেখেনি